ছয় ফুট পরপর বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? তাহলে আমার চারা রোপণ করতে হবে কতটুকু পরপর? ছয় ফুট পরপর চারা রোপণ করতে হবে এবং আমার জায়গা আছে কত? একশো গজ। তাহলে এক গজ সমান সমান আমরা জানি তিন ফুট। কত ফুট? তিন ফুট। তাহলে একশো গজ সমান সমান কতটুকু হবে? তিনশো ফুট। তার মানে আমার এখানে টোটাল মিলে তিনশো ফুট জায়গা আছে। হ্যাঁ, তিনশো ফুট জায়গা আছে এবং এখানে আমার চারা রোপণ করতে হবে এবং আমি ছয় ফুট পর পর চারা রোপণ করব, ছয় ফুট পর পর চারা রোপণ করব। তাহলে মোট চারা লাগবে আমার তিনশো ভাগ কত? ছয় যোগ কত? এক, পঞ্চাশ যোগ এক, একান্ন। এখন প্রশ্ন হলো এই একটা আমরা অতিরিক্ত কেন যুক্ত করলাম? কারণ হচ্ছে গিয়ে ধরেন আমার এখানে দশ ফুট জায়গা আছে। কত ফুট? দশ ফুট জায়গা আছে। এখন আমি দুই ফুট অন্তর অন্তর চারা রোপণ করব। কত ফুট? দুই ফুট অন্তর অন্তর। তাহলে দুই ফুট একটা চারা হইলো, একটা চারা হইলো, একটা চারা হইলো, একটা চারা হইলো এবং এই একটা চারা হইলো। তা টোটাল চারা কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার মানে এই যে জোড়ায় জোড়ায় থাকার কারণে আমাদের কিন্তু চারা সংখ্যা একটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে এই কারণটার জন্যই আমাদের এখানেও প্রথমে আমি একটা চারা লাগাবো, পরে ছয় ফুট অন্তর চারা লাগাতে লাগাতে দেখা যাবে আমার একান্নটা চারাটা হয়েছে। লাস্টে কয়টা? একান্নটা চারা হয়েছে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে একান্ন।